আসসালামু আলাইকুম এভরিওয়ান, it's me Kabbo ভাই। সো এতদিন আপনারা অনেকভাবে ফুড ব্লগিং দেখেছেন যে আমি অনেক সাইডে ফুড রিভিউ দিচ্ছি, প্লাস অনেক রেস্টুরেন্ট প্রমোশন করতেছি। আজকে আমার আহ, এমন একটা দিন আসছে যে একটা পেজ থেকে, পাকঘর পেজ, তো এখান থেকে তারা আমাকে ইনভাইট করেছে তাদের বাসায়। সো ইনভাইট করছে সেটাও ঠিক আছে, বাট আমি অনেক এক্সাইটেড ছিলাম যে ইনভাইট করলো কি হতে পারে এখানে, বাট এখানে এসে যে চিন্তা করছিলাম তার থেকে বেশি পেয়ে গেছি আমি। সেটা আমি আপনাদেরকে দেখাই। প্রথমত কেক, এখানে আমার নাম লেখা কাবু ভাই পেজটা, ঠিক আছে। আমি এটা দেখে আসলে আহ, অনেক আনন্দিত যে এই টাইপের কাজ আমার জন্য ফার্স্ট কে করছে, আমি আসলে অনেক হ্যাপি এ দেখে। আরেকটা জিনিস সেটা হচ্ছে তারা আমার জন্য চিকেন পিৎজা করছে। আহ, এটা এখন আমরা ট্রাই করব যদিও, আর অবশ্যই আপনারা পেজটাকে ফলো করবেন, পাকঘর, আমি আহ, উপরে মেনশন করে দিব। তারা আহ, খা- মানে ফুড রিলেটেড ভিডিও করে, অবশ্যই আপনারা চাইলে অর্ডারও করতে পারেন। আর এটা হচ্ছে চিকেন পিৎজা। আর আমি যদিও আমার অনেক কিছু খাওয়া অফ, তা সো তারা আমার সেই জিনিসগুলো জানার পরে আমার জন্য এইটা কাজ করছে। তো এটা আমরা ট্রাই করব। এই ছিল আজকের মতো। সো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।
ओ तन में सुइया सुइया सी सुइया सुइया सी अब तो लगी चुभने। ओ तन में सुइया सुइया सी सुइया सुइया सी लगी लगी चुभने।
এই খাবার না যখন আমি প্রথমবার খাইছিলাম, আমার জিহ্বার ফ্লেভারগুলো বার্স্ট হয়েছিল আমার জিহ্বার ভেতর, কত ভাল লাগছিল। প্রথম বাইটে আমার চোখটা এর কত বড় হয়ে গেছিল, মনে হচ্ছিল যে আমার চোখের পাপড়ি হলো আরো বড় হয়ে যাচ্ছিল। কত মজা ছিল এই খাবার। হলো সবচেয়ে মজার খাবার এই পৃথিবীতে আমি খাইছি। আমি আমার বাবার সার্জারির জন্য ইন্ডিয়াতে গেছিলাম, আর ইন্ডিয়াতে এরকম খাবারও আমি পাইনি। এই খাবারটা অনেক মজা, আমার আমার হাতেও মজা লাগতেছিল রে আল্লাহ, এই খাবার কত মজা।
সো আমি যে পিৎজা ট্রাই করছি, আপনারাও বাসায় বানানো ট্রাই করবেন। হোমমেড খাওয়া মানে সবথেকে বেশি স্বাস- আহ, স্বাস্থ্য ঠিক থাকবে, বাইরে আহ, পচা তেলে খাওয়া লাগবে না। ধন্যবাদ।